আসসালামু আলাইকুম। আজ বহুদিন পর আবারও ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি এখন আছি ইস্টার্ন হাউজিংয়ে। এটা হবে আপনার পাঁচতলা বিল্ডিং, এটা 2 ইউনিটের বাড়ি। এটা আপনাকে যে ভিডিও আরও দুটা দেখাইছিলাম, আবার নতুন করে একটা দেখাইতেছি। এই দেখুন, এটা হচ্ছে ভার্টিক্যাল লাইন, আর লাইজারগুলো দেখানো রয়েছে। এই যে পাইপগুলো দেখেন, বিভিন্ন এইচডিবিতে দুটা করে চলে গেছে। এবং ইভেন কিসের যে একটা সার্কিট আপনার ইনপুট ঠিক সাবধানে গেছে, আমরা পরে ফ্লোরিং করে দিব। এটা গেছে ওই মাঝখানে, এটা আমরা দেয়নি, কাজ করে নেই। আসুন আমরা সামনে যাই। সরি, এটা হচ্ছে কিচেন রুম, কিচেনের ফ্যান বক্স, কিচেন রুমের ফ্যান বক্স। ওখানে একটা একজাস্ট ফ্যান আছে, এখানে একটা লাইট ফ্যান আছে। কিচেন রুমের আশপাশে আছে আপনার মাস্টার বেড। এটা মাস্টার বেড বানাতে পারে, কারণ প্রত্যেকটা বাথরুম রুমের সাথে আছে, অ্যাটাচ বাথরুম আছে, আর যে যেটা বানায়। দেখুন ফ্যান বক্স, ফ্যান বক্স। তারপর এখানে আছে আপনার এসির পয়েন্ট। এসির পয়েন্ট আমরা 1 ইঞ্চি দিছি, যাতে ইজিলি তার টানা যায়। আসেন সামনে যাই। তারপরে আপনার এই যে এইচডি বক্স, এইচডি বক্স হচ্ছে আমার এক হেড মিস্ত্রি। দেখেন কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আশা করি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাও জানান, কারণ মানুষ মাত্রই ভুল। এই যে এইচডিবি থেকে আপনি চলে গেছে আপনার এই যে এখানে একটা বাথরুম আছে, বাথরুমের সার্কিট, আমরা বাথরুমের সার্কিট 1 ইঞ্চি ব্যবহার করছি। আর এই যে দেখুন এইচডিবি থেকে বিভিন্ন রুমে চলে গেছে। এটা হচ্ছে লিভিং রুম, এখানে একটা বস্তা রাখছে। এই যে এটা হচ্ছে ফ্যান বক্স, ফ্যান বক্স থেকে ওই কোন একটা লাইট চলে গেছে। আর আপনার এই একটা ফ্যান বক্স। আর চলেন সামনে যাই। এই যে দেন সুইচ বোর্ড, 1 ইঞ্চি পাইপ, সুইচ বোর্ড, এই যে ফ্যান বক্স, এই যে এসে আপনার কি বলে এটাকে, এসির পয়েন্ট। আর এখানে ফ্যান বক্স থেকে ডাইরেক্ট বারান্দা চলে আসছে, একটা বারান্দায়। আর এখানে লাইট আছে একটা। আর এই যে গিজার পয়েন্ট, এই যে এখান থেকে সোজা চলে গেছে এইচডি বক্সে। আসুন সামনে যাই। এখানে একটা পাওয়ার আছে, এই পাওয়ারটা ডাইরেক্ট চলে এসেছে আপনার এইচডিবি থেকে, ইয়ার থেকে এইচডিবিতে ডাইরেক্ট আসছে এই যে পাওয়ারটা। আর এই যে দেখুন, এটা হচ্ছে ওই চাইল্ড বেডের সুইচ বোর্ড। এই চাইল্ড বেডের এসে আপনার ফ্যান বক্স, একটা লাইট। কালকে ডালে হবে, তার জন্য রূপোশ আলাদা রূপোশ ঠিক করতেছে। এই যে ওনারা কাজ চলাইতেছে। এই যে সুইচ বোর্ড একটা, এই যে ড্রয়িং রুম, এই ড্রয়িং রুমের সুইচ বোর্ড এখানে এই যে। আর এই যে আসেন, এই যে আপনার সামনে লবি, লবিতে একটা লাইট, আর এখানে আরেকটা লাইট। এটা লং সার্কিট, তার জন্য আমরা কানেক্ট করছি প্রায় 40 ফিটের বেশি, তার জন্য ডবল কানেক্ট করা হয়েছে। আর এই একটা লাইট পয়েন্ট, এই যে লাইট পয়েন্টটা একটা ভুল করছে আমার এক উস্তাদে, এটা দেওয়ার কথা ছিল আপনার ঘোরায়, তারা কী করছে উল্টাই দিছে, এটা খুলতে হবে। দেখুন এ যদি দেওয়া পরে আপনার দেখা যাচ্ছে আপনার এটা মাইর কোনো লাভ নেই, এটাকে ছাদের উপরটা ভাঙতে হবে, আর এটা হবে নিচে। এটা এইটা ঠিক করে দিও, ঠিক আছে? এটা ঘুরাই দিও তাহলে হবে। আসুন আসুন সামনে চলি।
সমস্যা নাই তুমি।
এই যে সুইচ বোর্ড একটা, যে এখানে এক রুম ইউনিটের কাজ শেষ হয়েছে, আর কোনো কাম চলিতেছে। এই যে এইচডিবি সাজাবে, সব প্রসেসিং করতেছে,
বাইরে।
কাঠ ফ্লাশ ওই মিডল ফ্লাশ, ঠিক আছে। আর এই যে গেল, আর এটা ফালাবে, দেখাই দিও একটা, দেখুন এটা মিডল ফ্লাশ ফালাবে, হ্যাঁ এটা ফালানো হয়ে গেছে এটা, হ্যাঁ এই যে ফালাইছে। সেম টু সেম কাজ, ইউনিট যেহেতু একই, দুইটাই একই রকম আপনার। এই ফ্যান বক্স দেখছেন, একটা হুবহুল কাম যেটা সাজানো হইতাছে, ওরা এখনো সাজায় নাই। আর এই ফাঁকে আপনাদের একটা লোকেশন দেখাই, খুব সুন্দর লোকেশন। দেখুন এটা ওই জায়গায় দেখা যায়, ওই যে আপনার পূর্বাচল দেখা যাচ্ছে, এখানে বড় একটা বিল দেখছেন, পূর্বাচল এরিয়া, ওই যে পূর্বাচলের ভিডিওগুলো ইয়ে দেখা যায় আপনার, কি জানি কয় যে বাড়িগুলা, খুব সুন্দর একটা লোকেশন। এখানে যেই থাকবে মনোরম পরিবেশ পাবে, ঠিক আছে। দেখুন আপনি, আশা করি পরবর্তী আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, সাপোর্ট দেবেন। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্টসে জানাবেন অবশ্যই। আচ্ছা, এই বলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।